হ্যালো ভিউয়ার্স, সালাম, আসসালামু আলাইকুম। শীতের সমাপনে বসন্তের সমাগমে কচিকাঁচা মিশনের ছাত্রীরা আজ পশ্চিমবঙ্গ সরকার নির্দেশিত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। আপনারা দেখছেন আমাদের মাঠের মধ্যে আমাদের ছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমাদের মধ্যে আছেন আমাদের মিশনের ম্যানেজিং ডিরেক্টর জনাব জিয়াউল হক স্যার, আছেন আমাদের সম্পাদক জামাল স্যার এবং আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নৌশাদ আলী স্যার এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রীবৃন্দ। মিশনের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রীদের হাতে পরিশুদ্ধ পানীয় জলের বোতল তুলে দেওয়া হচ্ছে এবং খেজুর খাইয়ে মিষ্টি মুখ করে তাদের পরীক্ষার শুভযাত্রা করা হচ্ছে। আমাদের ছাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমাদের ছাত্রীদের পরীক্ষা যাতে ভালো হয়। ধন্যবাদ। ততক্ষণে সবাই ভালো থাকবেন। কচিকাঁচা মিশন থেকে ক্যামেরাম্যান মোশাররফ স্যারের সঙ্গে আমি আর আর এম স্যার, Kochikacha news, Malda.
হাত দেখে দেন, হাত দেখে দেন।